বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি নমিতা তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে এসেছি, তাই তোমরাও ঝটপট আমার লাইভে চলে এসো। সকলকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা, গুড ইভিনিং এভরিওয়ান। এখনো যারা বন্ধুত্ব করনি তারাও বন্ধুত্ব করতে পারো। তোমরা সকলে বলো শীতে কে কোথায় ঘুরতে যাচ্ছ? আমার যাওয়ার ইচ্ছে আছে খুবই, আমি এর আগে কখনো যাইনি, কিন্তু আমি এখন যাব। তাই তোমাদের সামনে তো যখন যাব তখন ভিডিও শেয়ার করব। তাই যে জায়গাটায় যাব সেই জায়গাটা এখন বলছি না, আগে যাই তারপরে বলবো, তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? রিচার্জ করার পর কতবার মেসেজ দেয় রিচার্জের, আমি বুঝতে পারি না। আমরা যে রিচার্জ করে ফেলি সেটা কি নোটিফিকেশান পায় না কোম্পানি, যে বারবার করে একই জিনিস দেয়? তোমাদের কারোর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলো, আমি হয়তো অনেক কিছু জানি। এসআইয়ের কাজ সম্পূর্ণ এখনও হয়নি, কালকে লিস্ট বেরোনোর কথা, হয়তো অনেক জায়গায় বেরিয়েও গেছে। আমাদের যাই আমাদের এখানে আজকে হিসাব মতো লিস্ট এসেছে, কিন্তু এই লিস্টে আমাদের যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, ধরো দু হাজার দুইয়ের নাম নেই, তার আত্মীয়দেরও নাম নেই, তাদেরও নামটা এসেছে, আর যাদের তো ছিল তাদেরও নাম এসেছে। তার জন্য অনেকে ভাবছে যে হয়তো আমার নাম কাটেনি বা কিছু, তাদের হিয়ারিংয়ে ডাকবে না বা কিছু, এটা নয়, হিয়ারিংয়ে তো ডাকবেই তাদেরকে। অ্যাকচুয়ালি এখন এসছে যারা ফর্ম ফিল আপ করেছে প্রত্যেকেরই নাম এসেছে, আর যারা মৃত ভোটার আর যারা শিফটিং হয়ে গেছে তাদেরটা শুধু কেটে গেছে। আর যারা প্রত্যেকেই নাম ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, ধরো দু হাজার দুইয়ে ছিল না তারাও দিয়েছে, আর যাদের ছিল তারাও দিয়েছে। এখন এখান থেকে তাদেরকে বেছে নেওয়া হবে, সে যেসব মানুষদের কোনো আত্মীয় বা দু হাজার দুইয়ের নাম ছিল না তাদেরকে আলাদাভাবে আবার হিয়ারিংয়ের জন্য ডাকবে। অনেকে দেখছে নাম আছে তাই আনন্দে নাচছে, নাম তো কাটবে না, কিন্তু এটা একটা মানুষকে কি বলবো।
বিরক্ত করা। আজ কালকে যে লিস্টটা বেরিয়েছে শুধু শুধু, যেটা চোদ্দো তারিখে ঘোষণা হবে, চোদ্দোই জানুয়ারি। চলো বন্ধুরা, যারা আসছো তারা অবশ্যই একটা হাই কমেন্টে লিখে কিছু বলতে পারো, আমিও তো দেখি কারা আসছে আমাদের লাইভে। হুম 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 হুম। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে? আদৌ ভালো লাগে না লাগে না? না এই বন্ধুটাকেই ভুলে গেছে সকলে। হুম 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 হুম। जिंदगी जिंदगी को ना प्यार हम कैसे जी, महबूब की आंखों में बड़ी उदास है, दिल तो है इतना ही तुझे जाने।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? দেখো আমি একটু বাইরে গিয়েছিলাম, ভুলেই গেছিলাম যে আমি লাইভে ছিলাম বা কিছু। খিদে পেয়ে গেছে তাই বিস্কুট এনেছি, তোমরা কি খাবে কেউ? আমার সুইট বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি প্রচণ্ড কাজের চাপ ছিল, সেইভাবে বলতে গেলে ভিডিও পোস্ট করতেও পারছিলাম না, না আসতে পারছিলাম লাইভে। কিন্তু এখন আপাতত চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তোমরা সকলে কেমন আছো সেটা তো বলবে। আশা করি সকলে ভালোই আছো, আর সবসময় ভালো থেকো, আর ভালোভাবে আমার পাশে একটু থেকো তোমরা। অত কথা জানি না, তোমরা তো কেউ কথা বলছো না, চলো আমিই কিছু বলি। গরম গরম একটু চা খেলে খুব ভালো হতো। কারেন্টটা আমাদের এখানে মাঝে মধ্যেই লোডশেডিং হয়ে যায়।
তোমরা ভোটের বিষয়ে কিছু জিজ্ঞাসা করলে এসআইয়ের বিষয়ে আমার কাছ থেকে জিজ্ঞাসা করতে পারো, কারণ কিছু বিষয় আমি জানি। क्या हुआ है मुझको क्यों नहीं समझती हो so that everyone loves। কি হলো আমি বুঝতে পারলাম না। এটা দুদিন ধরে লাইফটাই একটু কিছু হচ্ছে, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে কিছু বুঝি না আমি। লাইভ করা দরকার, লাইভে আসি ঠিকই, বাইরে কিছু একটা হচ্ছে। চেকিং করবো, চেকিং তো করতেই হবে। দিল অ্যাকচুয়ালি রান্না হচ্ছে, একজন মহিলা বাইরে কাঠে রান্না করছে, তাই আমাদের জানলা থেকে আলোর ঝলকটা দেখা যাচ্ছে, সেই জন্য আমি চেকিং করলাম। অনেকগুলি আমরা সকলে একসাথে একটু মাঝে সাঝে পিকনিক করতাম, একসাথে ঘুরতে যেতাম। কত নাম। বন্ধু আমার ভালো।
চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, আমার মনে লেগেছে, তবু তোমার লাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া। ওরে বাবা, কি দিয়েছে? আপনাকে লাইক করে দিলাম। Thank you, thank you, thank you so much Babu Mondal. হো, আপনি ভালো আছেন? আপনার বাড়ির সবাই ভালো আছে? খুব খুব খুবই ভালো আছে। সরি, আপনি মনে হচ্ছে অনেক বিজি আছেন। অ্যাকচুয়ালি না, আমি বাইরে গিয়েছিলাম, তার জন্য একটু জামা কাপড় তুলতে গিয়েছিলাম, তাই এখন আসলাম। Thank you so much আমার লাইভে আসার জন্য। অনেক দিন পরে কিছু ফ্রেন্ড আমার লাইভে আসে যায়, আমার সেইভাবে লাইভ খোলাও হয় না, তাই অনেক ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটু হলে দেখা যাবে। You Oh God.
আমার মনে রং লেগেছে। সোয়েটার কই? मेरे राजा लौट के आजा, कोई खता अब मान जा, ओ मैंने जाना ना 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 ना, ओ मेरे यार याद मुझे। मेरे राजा लौट के आजा, कोई खता अब मान जा। लौट के आजा, कोई खता अब मान जा, अब न जाना ये ला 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 ला। ओ अपनी रोटी पराई रोके, दिल रूठे लो, हम तेरे पर छूटे दिल छूटे ना, दिल दिल जब से टूट गया। এই বুকের মধ্যে ধারা ঝরে কখন বৃষ্টি হারে, কিছু কিছু স্বপ্ন ছিল। ওরা জানা দিল কभी ছুটে না। চলো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি। তোমাদেরকে শুভ বিকেলের শুভেচ্ছা। এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। একটা ভুলবো একটা।